পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার রিভিশন করে নেওয়া যাক। একাত্তরের ডায়েরি লিখেছেন বেগম সুফিয়া কামাল, একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম, একাত্তরের নয় মাস রাবেয়া খাতুন। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা একাত্তর সম্পর্কিত কিছু কনফিউজিং প্রশ্ন নিয়ে আলোচনা করব, যেগুলো বারবার চাকরি পরীক্ষায় এসে থাকে এবং আপনারা ভুল করে থাকেন। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা সমস্ত কনফিউশন দূর করে কিভাবে যে কোনো চাকরির পরীক্ষায় এক থেকে দুই মার্ক নিশ্চিত করা যায় এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখানে আপনারা মনে রাখবেন, একাত্তরের ডায়েরি লিখেছেন বেগম সুফিয়া কামাল, আবার একাত্তরের দিনগুলি লিখেছেন জাহানারা ইমাম, একাত্তরের নয় মাস লিখেছেন রাবেয়া খাতুন। তার মানে একাত্তরের ডায়েরি লিখেছেন সুফিয়া কামাল এবং একাত্তরের দিনগুলি লিখেছেন জাহানারা ইমাম এবং একাত্তরের নয় মাস লিখেছেন রাবেয়া খাতুন। That's clear. অনুরূপভাবে একাত্তরের বর্ণমালা, একাত্তরের বর্ণমালা লিখেছেন এম আর আক্তার মুকুল। অনুরূপভাবে একাত্তরের কথামালা লিখেছেন বেগম নূরজাহান। তার মানে একাত্তরের বর্ণমালা লিখেছেন এম আর আক্তার মুকুল এবং একাত্তরের কথামালা লিখেছেন বেগম নূরজাহান। অনুরূপভাবে মনে রাখবেন, একাত্তরের ঢাকা এই বইটি লিখেছেন সেলিনা হোসেন। একাত্তরের ঢাকা লিখেছেন সেলিনা হোসেন। অনুরূপভাবে একাত্তরের বিজয় গাথা লিখেছেন মেজর রফিকুল ইসলাম। স্মৃতি অম্লান উনিশশো একাত্তর লিখেছেন আবুল আল আব্দুল মুহিত। মূলধারা একাত্তর লিখেছেন মইনুল হাসান। আমার একাত্তর লিখেছেন আনিসুজ্জামান। আবার বীরাঙ্গনা উনিশশো একাত্তর লিখেছেন মুনতাসির মামুন। তার মানে এখানে কনফিউশন কি, মূলধারা একাত্তর মইনুল হাসান, আবার বীরাঙ্গনা উনিশশো একাত্তর মুনতাসির মামুন, আবার আমার একাত্তর লিখেছেন আনিসুজ্জামান। That's clear. অনুরূপভাবে মনে রাখার চেষ্টা করবেন, একাত্তরের যিশু এটি একটি চলচ্চিত্র এবং এই চলচ্চিত্রটি পরিচালনা করেন নাসিরুদ্দিন ইউসুফ এবং একাত্তরের মিছিল এই চলচ্চিত্রটি পরিচালনা করেন কবরী সরোয়ার। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আরেকবার রিভিশন করে নেওয়া যাক। একাত্তরের ডায়েরি লিখেছেন বেগম সুফিয়া কামাল, একাত্তরের দিনগুলি জাহানারা ইমাম, একাত্তরের নয় মাস রাবেয়া খাতুন। অনুরূপভাবে একাত্তরের বর্ণমালা এম আর আক্তার মুকুল, একাত্তরের কথামালা বেগম নূরজাহান, একাত্তরের ঢাকা সেলিনা হোসেন, একাত্তরের বিজয়গাথা মেজর রফিকুল ইসলাম, স্মৃতি অম্লান উনিশশো একাত্তর আবুল আল আব্দুল মুহিত, মূলধারা একাত্তর মইনুল হাসান, আমার একাত্তর আনিসুজ্জামান, আবার বীরাঙ্গনা উনিশশো একাত্তর মুনতাসির মামুন। একাত্তরের যিশু চলচ্চিত্রটি পরিচালনা করেন নাসিরুদ্দিন ইউসুফ এবং একাত্তরের মিছিল চলচ্চিত্রটি পরিচালনা করেন কবরী সরোয়ার। আশা করি পুরো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।